অস্ট্রেলিয়া সরকারের কাছে, অস্ট্রেলিয়া এম্বাসির কাছে সর্বোচ্চ ফাঁসি চাই, সর্বোচ্চ ফাঁসি চাই।
সব কিছু সয় সম্পত্তির জন্য।
বাংলাদেশি বংশোদ্ভূত Rehena Parveen, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই বোনটি যে নাকি জুনে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসে, সেখানে আশুলিয়ায় পাপিয়া আক্তার তার ননদের বাড়ির সামনে থেকে যেভাবে তার সে অর্ধগলিত মৃতদেহ 2 মাস পরে উদ্ধার করা হয়। স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন স্বামী আওলাদ হোসেন যে নাকি জুলাইয়ের 13 তারিখে সেই অস্ট্রেলিয়ায় আবারও চলে যায়। রেহেনা আক্তার যে নাকি দেশে আসলে তার পরপরই স্বামী সেই আওলাদ হোসেন সেই রেহেনা আক্তারকে হত্যা করে যেভাবে অস্ট্রেলিয়ায় পালিয়ে গিয়েছে বলে তথ্য উঠে এসেছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেখানে অস্ট্রেলিয়ায় নাগরিকত্ব পাওয়া সেই রেহেনা পারভিনকে যেভাবে হত্যার পরে তার মৃতদেহ ননদের বাড়ির আঙিনায় পুঁতে রাখা হয়েছিল। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, পরিবারের মানুষের কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশুলিয়ায় মনোদিয়া চৌরাপাড়া এলাকায় যেখানে পাপিয়া বেগমের বাড়ির আঙিনা থেকে সেই 2 মাস পরে অর্ধগলিত রেহেনা পারভিনের মৃতদেহ যেভাবে অর্ধগলিতভাবে উদ্ধার করা হয়, সেখানে 2 মাস পূর্ব থেকে যেভাবে নিখোঁজ ছিল সেই অস্ট্রেলিয়ান প্রবাসী সেই Rehena Parveen, সেখানে অস্ট্রেলিয়ায় ফিরে যাওয়ার কথা ছিল সেই রেহেনা পারভিনের, যেখানে সেই সম্ভাব্য তারিখে ফিরে না যাওয়ার বিষয় নিয়ে সেই অস্ট্রেলিয়ার এম্বাসি থেকে সেই পরিবারকে সেই বিষয়টি অবহিত করলে সেখানে পরিবার যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করে, অন্যদিকে সেই স্বামী যে নাকি স্ত্রীকে হত্যার পরে 13ই জুলাই তারিখে সেই আওলাদ হোসেন যে নাকি অস্ট্রেলিয়ায় চলে গেলেও সেখানে পাপিয়া আক্তার সেই ননদ এমনকি সেই হত্যায় সহযোগী 2 জনকে আটকের পরে যেভাবে সেই হত্যার বিষয়টি বর্ণনা প্রদান করা হয়, সেই রেহেনা পারভিনের মায়ের যে বক্তব্য ছিল মেয়েকে অনেক কষ্ট করে লেখাপড়া করালে সেখানে মেয়ে যে নাকি অস্ট্রেলিয়ায় পড়াশোনা করার জন্য চলে যায়, সেখানে 20 বছর অবস্থান অস্ট্রেলিয়ার নাগরিক সেই Rehena Parveen যে নাকি নিজের উপার্জনের সকল অর্থ নিয়ে যেভাবে নিজের নামে সম্পত্তি ক্রয় করে মায়ের কাছে সেই Rehena Parveen বর্ণনা প্রদান করে শ্বশুর বাড়িতে তাকে মারধর করা হয়েছে। অন্যদিকে সেই ঘটনার পরবর্তীতে পাপিয়া বেগম সেই ননদ যে নাকি মুঠোফোনে সেই রেহেনা পারভিনের পরিবারকে জানায় তার মেয়ে অসুস্থ, যার জন্য তাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে নিখোঁজ সেই Rehena Parveen যে নাকি নিজের নামে সকল সম্পত্তি ক্রয় করা নিয়ে দ্বন্দ্বে যেভাবে সেই স্বামী আওলাদ হোসেন এমনকি তার বোন এমনকি ভাই তারা মিলিত হয়ে যেভাবে সেই রেহেনা পারভিনকে হত্যার পরে ননদ সেই পাপিয়া বেগমের ঘরের আঙিনায় যেভাবে মাটির নিচে পুঁতে রেখেছিল, উদ্ধারের পরে যেভাবে তথ্য প্রদান করে পরিবার, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
অস্ট্রেলিয়া সরকারের কাছে, অস্ট্রেলিয়া এম্বাসির কাছে সর্বোচ্চ ফাঁসি চাই, সর্বোচ্চ ফাঁসি চাই।
সব কিছু সয় সম্পত্তির জন্য। এখন তাদের হত্যাকারীদের হ্যাঁ তো তা হত্যাকারীর বিচার আপনার কাছে সর্বোচ্চ বিচার, ফাঁসি ছাড়া আর কিছু চাই না।
না, ফাঁসি চাই।
সবগুলার ফাঁসি ভাই, সবগুলা যারা একটু জড়িত ছিল সবাই, আমার খালা মোলা ভাই দুলা ভাই যা আছে সবগুলার ফাঁসি চাই, সবগুলা, কারণ সবাই জড়িত ছিল না।
গেছে Rehena Parveen গত ২৯ জুন তার ছেলেকে নিয়ে বাংলাদেশে আসেন। এর পরের দিন সে তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়। গত ৩ জুলাই বিকেল ৫টার দিকে নিহতের মাকে ফোন করে বলে তাকে মারধর করা হয়েছে, তাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। এরপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না তার।
আমাদের একটি টিম, স্পেশালিস্ট টিম, গত 3-4 দিন ধরে ঢাকা, মানিকগঞ্জ এবং নরসিংদী বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে সম্পৃক্ত দুইজন আসামি, একজনের নাম হচ্ছে মোহাম্মদ আমজাদ এবং আরেকজনের নাম হচ্ছে পাপিয়া আক্তার। এই দুইজনকে আমরা গ্রেফতার করি এবং পরবর্তীতে তাদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে এসে তাদের দেয়া তথ্য অনুযায়ী আমরা আজকে ভিকটিমের যে লাশটি ছিল, ভিকটিমের যে বডিটি ছিল, সেটি আমরা এই মামলার যে আসামি পাপিয়া আক্তার, তিনি হচ্ছেন ভিকটিমের ননদ হন, তার স্বামীর বোন। তার দেয়া তথ্য অনুযায়ী ভিকটিম এই পাপিয়া আক্তার যে বাসা, এই আশুলিয়া থানার এখানে তার যে বাড়িটি ছিল, বাড়ির সামনে বাড়ি এবং সেফটি ট্যাঙ্কির মাঝখানে একটি জায়গায়, উঁচু জায়গায় মাটির ঢিবি করে রাখা একটি জায়গা, সেইটা আমরা খনন করে আমরা সেখানে এই ভিকটিমের একটি বডি পাই। আমরা আশা, আমাদের যেহেতু তথ্য রয়েছে, তারা যে তথ্য দিয়েছে সেই অনুযায়ী যেহেতু আমরা একটি লাশ পেয়েছি, তো আমরা ধারণা করছি এই লাশটি হচ্ছে আমাদের যে নিখোঁজ অস্ট্রেলিয়ান সিটিজেন Rehena Parveen, তার বডি বা তার লাশ
মারছে জামাই আওলাদ হোসেন, আওলাদ হোসেনের দুই ভাই, দুই চাচাতো ভাই, খালাতো ভাই, আওলাদ হোসেনের বোনের পোলা।
দিয়েছে। সেই অনুযায়ী যেহেতু আমরা একটি লাশ পেয়েছি, তো আমরা ধারণা করছি এই লাশটি হচ্ছে আমাদের যে নিখোঁজ অস্ট্রেলিয়ান সিটিজেন Rehena Parveen, তার বডি বা তার লাশ। এখন আমরা এই লাশটিকে সুরতহাল করছি। সুরতহাল করে আইনগত যে প্রক্রিয়া আছে, পোস্টমর্টেম করে এবং অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আমরা আরও নিশ্চিত হব যে এটি তার লাশ কিনা। আমজাদ এবং পাপিয়া, তাদের দেয়া তথ্যের উপর ভিত্তি করে আমরা আজকে যে গ্রেফতারকৃত আসামি পাপিয়া, তার বাসার সামনে থেকে মাটির নিচ থেকে আমরা এই যে ভিকটিম রেহানা পারভিনের একটি প্রায় অর্ধগলিত লাশ আমরা এই কিছুক্ষণ আগে উদ্ধার করেছি। তো এখন আমরা আইনগত ব্যবস্থাগুলো প্রক্রিয়াধীন আছে। আমরা আশা করব যে আমাদের পুলিশের টিম এই হত্যার সাথে যারা জড়িত আছে, অন্যান্য যারা আসামি আছে, অতি সত্বর আমরা তাদেরকে দ্রুত গ্রেফতার করব এবং আইনের আওতায় নিয়ে আসব।
এর আগে তার এক মাস পরে আমার দুলাভাই আসছিল। কিছুদিন পরে আমার বোনের কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না। পরে আমরা সাধারণ একটা জিডি করি। 2 মাস পরে এই যে এখানে আমার বোনের লাশ উদ্ধার করছে।
আজকে তো শুই না মনে করেন অবাক হয়েছি যে এইরকম একটা কাজ বাড়ির পাশে হয়েছে।
আমরা সবাই হতবাক, সবাই অবাক, এর বিচার চাই আমরা সব।
পুলিশ বলছে, নিজ দেশের নাগরিকের সন্ধান চেয়ে ঢাকাস্থ অস্ট্রেলিয়ান হাইকমিশন শরণাপন্ন হয় ইন্টারপোলের। অন্যদিকে বাংলাদেশে মেয়ের সন্ধান চেয়ে প্রথমে নবাবগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেন রেহানা পারভিনের মা। ইন্টারপোলের দেওয়া তথ্য বিশ্লেষণ করেই নিখোঁজ রেহানায় জড়িত সন্দেহে আটক করা হয় রেহানা পারভিনের ননদ পাপিয়া আক্তার ও তার সহযোগী আমজাদ হোসেনকে। তাদের দেয়া তথ্য
Rehena Parveen যে নাকি অস্ট্রেলিয়ায় গেলে সেখানে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব গ্রহণ করলে সেখানে এক পর্যায়ে সেই আওলাদ হোসেন যে নাকি জোরপূর্বক সেই রেহানা পারভিনকে বিবাহ করে বলে সেই মায়ের বক্তব্যে উঠে আসে। অন্যদিকে সেই বিবাহের পরে সেই রেহানা পারভিন নিজের উপার্জিত সকল অর্থ দিয়ে নিজের নামে সকল সম্পদ ক্রয় করে, যেখান থেকে দ্বন্দ্ব সেই আওলাদ হোসেন এমনকি তার পরিবারের মানুষ বিভিন্নভাবে তাকে নির্যাতন এমনকি কথা শোনাতো বলে মা বর্ণনা প্রদান করে। এমনকি এক পর্যায়ে নিজের সেই সম্পত্তির জন্য প্রতিনিয়ত সে বাংলাদেশে আসতো, এমনকি দেখভাল করত, যার পরিপ্রেক্ষিতে জুনে সেই দেশে আসলে সেখানে রেহানা পারভিনকে যেভাবে হত্যা করা হয়, এমনকি স্বামী নিজেও সেই আওলাদ হোসেন সেই স্ত্রী আসার পরে সেও দেশে আসে। অন্যদিকে 13 জুলাই তারিখে ছেড়ে চলে গেলে সেখানে উঠে আসে কিভাবে স্ত্রীকে হত্যা করে, এমনকি হত্যার পরে সেই অস্ট্রেলিয়ার নাগরিকত্ব পাওয়া সেই রেহানা পারভিনের মৃতদেহ মাটির নিচে পুঁতে রাখা হয়। অবশ্যই সেই হত্যার সাথে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।